নমস্কার, জয় মা দুর্গা, জয় মা কালী। আজকে আমার আলোচ্য বিষয়বস্তু হচ্ছে কালী পুজো নিয়ে। কালী পুজো সাধারণত যে দিন বিশেষ করে কালী পুজো হয়, কার্তিক মাসের অমাবস্যা তিথিতে কালী পুজো হয় এবং এই দিন কিন্তু বলা হয় মা স্বয়ং কোটি যোগিনীর সঙ্গে আবির্ভূত হন এবং এই দিন যারা পুজো আয়োজন করে ষোড়শ উপচারে, মা তাদের প্রতি অত্যন্ত প্রসন্ন হয় এবং মা কালীর পুজো কার্তিক মাসের অমাবস্যা তিথিতে যারা করেন, এই উক্ত দিনে মায়ের পুজো এবং প্রার্থনা একান্তভাবে সবাইকে করা উচিত, এটা আমি মনে করি। জগৎ সংসার, সমস্ত জগতের মানুষ এই দিন, বিশেষ দিন অমাবস্যায় যখন কার্তিক মাস থাকে, তখন কিন্তু মা কালীর পুজোটা কিন্তু বিশেষ করে বিশেষ মাহাত্ম্য আছে এবং এটাই মানুষ এই দিনটাকে বেশিরভাগ ক্ষেত্রেই পালন করে থাকেন। এছাড়াও শনি মঙ্গলবার বা কারো বাৎসরিক পুজো এগুলো হয় এবং প্রত্যেক মাসেই অমাবস্যা তিথিতে মায়ের পুজো করা হয়। এক একজন এক একটা নিয়ম অনুযায়ী করে, এক একজনের বাড়িতে এক এক রকম পুজো হয়, কারো কোনো রকম পূর্বপুরুষ দ্বারা প্রতিষ্ঠিত পুজো আছে বাড়িতে, কেউ মানসিক পুজো করে মন্দিরে বা কেউ নিজেও বাড়িতে মানসিক পুজো করে। এখন কথা হচ্ছে, যখন কালী পুজো আপনারা করবেন, এই যে কালী পুজো ব্যাপারটা কি অনেকেই জানেন, অনেকেই জানেন, বেশিরভাগ ক্ষেত্রেই জানেন, কিন্তু তবুও কারো কারো এই ব্যাপারে বিশেষ একটা ধারণা নেই। মা কালী যা কিছু অতীতে ছিল, যা বর্তমানে আছে এবং ভবিষ্যতে থাকবে, তা কিন্তু সবই মহাকালীতে চিরবিদ্যমান। ঠিক আছে? যা অতীতে ছিল, সে আপনার পূর্বপুরুষ হোক, সব কিছু যে অতীতে ছিল, যা অতীতে ছিল, যা বর্তমানে আছে এবং যা ভবিষ্যতেও থাকবে, তার সব কিছুই মহাকালীতে চিরবিদ্যমান। জন্ম, মৃত্যু, সৃষ্টি, ধ্বংস, মহাজাগতিক প্রকাশ ও বিনাশ, ধ্বংসের মধ্যে দিয়ে নতুন সৃষ্টির আগমন, তারই মধ্যে দিয়ে ভারতীয় যে ঋষিরা তাদের জ্ঞানচক্ষু দিয়ে তাদের মায়ের অপার করুণা প্রত্যক্ষ করেছিলেন এবং সেই করুণাময়ী মহাশক্তি যে বিগ্রহ রূপে কল্পনা করা হয়েছে এবং এক একজন সাধক এক এক রূপে মাকে পেয়েছেন, সেই মহাশক্তি হচ্ছে, সেই বিগ্রহই হচ্ছে, সেই মূর্তি হচ্ছে কালিকা দেবী। মহাপ্রকৃতির পরিপূর্ণ যে চিত্র, আমাদের এই পুরো প্রকৃতিময় মা, এই মহাপ্রকৃতির পরিপূর্ণ চিত্রই হচ্ছে কালিকা। মা করুণাময়ী, জগৎ জননী, কৃপাময়ী মা, মা কালী। মা কালীর পুজো যদি কেউ করে তাহলে মা অত্যন্ত প্রসন্ন হয়। মা কালীর যে বিগ্রহ আমরা পুজো করি, কৃপাময়ী মায়ের স্বরূপ, যা আমরা বিগ্রহতে বা আমরা ছবিতে দৃশ্যমান করি বা যেটা দৃশ্যমান হয়, দেখা যায়, তা হলো মা কালীর অঙ্গবর্ণ কৃষ্ণবর্ণ। সমস্ত বর্ণ কালোর মধ্যেই সমাহিত, অসীম তার আকার। জ্ঞান চক্ষু ছাড়া কেউই তার আকৃতি কখনোই মাপতে পারবে না। জ্ঞান চক্ষু ছাড়া তার আকৃতি মাপার কল্পনাও করা যায় না। মা জননী ত্রিনয়না, ত্রিনয়ন তার চন্দ্র, সূর্য এবং অগ্নি। তার যে নয়ন, চন্দ্র, সূর্য, অগ্নি সম। অন্ধকারকে ভেদ করে এই তিন শক্তির বিকাশ তার তিন নয়ন। অন্ধকারকে, গভীর কালো অন্ধকার, রাত্রি, অন্ধকারময় জীবন, সমস্ত কিছুকে তার এই ত্রিনয়ন, এই জ্ঞানের যে বিকাশ, যা দিয়ে মা তিন কাল, অতীত, বর্তমান এবং ভবিষ্যৎকে প্রত্যক্ষ করেন। চন্দ্র, সূর্য এবং অগ্নি, কল্পনা করুন তার যে ত্রিনয়ন, সেই ত্রিনয়ন দিয়ে একদিকে চন্দ্র তার আলো, একদিকে সূর্য তার আলো, একদিকে অগ্নি। এই যে ত্রিনয়ন, সেই ত্রিনয়ন দিয়েই মা কে যে আমরা মা যে ত্রিনয়না, যে মা যে তিন কাল এবং অতীত, বর্তমান, ভবিষ্যৎকে তার এই ত্রিনয়ন দিয়েই প্রত্যক্ষ করেন এবং আমরা প্রত্যেকেই তার মধ্যেই সমাহিত।
তার যে শুভ্র বর্ণ, তার মা করুণাময়ী যে লাল জিহ্বা, হ্যাঁ, সেটা রজগুণের সূচনা। শুভ্র যে দন্ত সত্যগুণের প্রতীক, শুভ্র দন্তের দ্বারা রসনা দংশন করে সাধককে সত্যগুণের মাধ্যমে রজগুণকে সংহত করার ইঙ্গিত দিয়েছে ও রজগুণকে সংহত করার জ্ঞান প্রদান করেছে। আপনারা প্রত্যেকে জানেন এই যে রজগুণ, সত্যগুণ, এগুলো তো আপনারা জানেন না। তো মা কালীর চারটি হস্ত, বাঁদিকের একটি হাত তার খড়গ সে ধরে রয়েছে বাঁ হাতে, এবং আরেকটি হাতে মুন্ড ধরে রয়েছে, যা অত্যন্ত ভয়ঙ্কর একটা রূপ। মার এক হাতে খড়গ, বাঁ হাতে, চিন্তা করুন, কল্পনা করুন, এক হাতে মুন্ড। এবার যেটা কিন্তু একটা ভীষণ ভয়ঙ্কর দৃশ্য, একটা ধ্বংসের ইঙ্গিত বহন করছে। দক্ষিণ দিকের হাত অর্থাৎ ডান হাত, এক হাতে আশীর্বাদ এবং আর এক হাতে অভয় মুদ্রা, যে মা বলছেন আমি আছি, তোমাদের কোনো ভয় নেই। এই ধ্বংস, এই সৃষ্টি, এই প্রলয়, এই আবার সৃষ্টি, এই সমস্ত কিছুই পরম প্রকৃতি মা করুণাময়ীর মায়ের হাতেই সমস্ত কিছু। পরম কল্যাণ এবং শান্তির একটি প্রতীক হচ্ছে যে তার যে বড় অভয় হস্ত এবং সে যে আর এক হাতে আশীর্বাদ আমাদের প্রদান করছেন, এক হাতে ভীতি প্রদর্শন এবং এক হাতে অভয়দান, এমন বিরুদ্ধতার অপূর্ব এক নিদর্শন মা কালীর বিগ্রহে পরিপুষ্ট। মা কালী এই যে দুই রকম যে রূপ, বা এই যে একদিকে অত্যন্ত ধ্বংসাত্মক, অত্যন্ত ভয়ঙ্কর, কাদের জন্য? অশুভ শক্তির বিনাশ, তখন মা অত্যন্ত ভয়ঙ্কর এবং মা সেই অশুভ শক্তির অশুভত্বকে সংহার করে আমাদের অভয় প্রদান করছে এবং মা আমাদের আশীর্বাদ করছে।
মা কালীর কেশরাশি এমনভাবে তার কেশরাশি যে বিস্তৃত এবং দুদিক দিয়ে চারিদিক দিয়ে ছাড়া মায়ের এমন সুন্দর যে আলু মানে ছাড়া যে কেশ, আপনাদের কি বলবো, ছাড়া কেশ, সে কিন্তু যমের শক্তির যেটা ইঙ্গিত বহন করছে। তার এক কেশ রাশিতেই এক অদ্ভুত রহস্য, জীবনে যেন মৃত্যুকে আচ্ছাদন বা আবরণ দিয়ে রহস্যময় করে রেখেছে মা কালী, মা মহামায়া। মৃত্যুর থেকে চরম সত্যি আর কিছু নেই, আর সেই মৃত্যুকে যেন তার কেশরাশি দিয়ে সে রহস্যময় করে রেখেছে। যমের শক্তি দ্বারাই হচ্ছে, যমের যে শক্তি, সেই শক্তি যেন কোথায় তার কেশের মধ্যে নিহিত। আকাশকে যেমন মা মাপা যায় না, আকাশ অনন্ত, আকাশকে নীল দেখায়, তেমন মা কালীর মহিমা মাপা যায় না। মায়ের কোনো অন্ত নেই, আদি আমরা জানি না, তার দেহের বর্ণ অনন্ত নীল, কোথাও কালো, কোথাও আবার নীল। তো মায়ের এইরকম এক অদ্ভুত রূপ একমাত্র জ্ঞানচক্ষু দ্বারা কখনোই তাকে কিঞ্চিত মাত্র বোঝা সম্ভব নয়। দেবীর গলায় মুন্ডমালা বিভূষিত। মুন্ড অর্থাৎ জ্ঞান শক্তির আধার। আমাদের মাথায় তো আমাদের সমস্ত শক্তি, এই মাথায় তো বিশ্বব্রহ্মাণ্ড, এর সমস্ত শক্তি আমাদের মাথা থেকেই তো আমরা বুঝি। আমাদের মাথাটাই হচ্ছে সব, মাথা না থাকলে কি হবে? তো এই মুন্ড অর্থাৎ জ্ঞান শক্তির আধার, জ্ঞানরূপ মুন্ডমালা মহাশক্তি, আদ্যাশক্তি, মহামায়া, মহাকালীর কণ্ঠে বিভূষিত। মা সেই মুন্ডমালা ধারণ করে রয়েছে, যে কিনা অসীম শক্তির আধার। মা কালীকে দেখা, দেখে বোঝা, তার যে ভাব, এটা অতটা সহজসাধ্য ব্যাপার নয়। সাধক বা জ্ঞানী মানুষই পারে সামান্যতম, যদি বোঝে সেটা সামান্যতম। মাকে ধরা আমাদের সকলের অনেক অনেক ঊর্ধ্বে, বোঝা সকলের ঊর্ধ্বে।
মা কালীর কণ্ঠে নরমুণ্ড সুখবীর যে মন্ত্রশক্তির প্রতীক চিহ্ন, মায়ের পশ্চাদের কেশ রাশি যেন একটি রহস্য। মায়ের পিছনে যে আলোড়িত কেশ, সেটা যেন একটা রহস্য স্বরূপ। জীবনকে রহস্যময় করে রেখেছে মৃত্যুর আবরণ দিয়ে। আমাদের মরতে একদিন হবেই, জন্ম মৃত্যু, শুরু থেকে শেষ, শূন্য থেকে শুরু, শূন্য থেকে শেষ, সমস্ত কিছুই। আমার বাবা ছোটোবেলার থেকে আমি শুনেছি, বাবা আমাকে বলতো শূন্য থেকে শুরু, শূন্য থেকে শেষ, এই কথাটা প্রায় সময় বলতো। তো এখন অনেকটা বুঝতে পারি যে কি বলতেন উনি। তো এই যে রহস্যময়, এই সমস্ত রহস্যময় যে আমাদের জীবন, সমস্ত জীবনের আধার হচ্ছে মা কালী। মৃত ব্যক্তির ছিন্ন হস্ত দ্বারা একটি মেখলা তার কোমরে বিদ্যমান, কোটি দেশে কোমরে বিদ্যমান। এই হস্ত কর্মশক্তির আধার। জীবের কর্মফল প্রলয়কালে মহাপ্রকৃতির গর্ভে নিহিত থাকে পরবর্তী ভোগের জন্য, এবং সেখানেই আমাদের সমস্ত কর্ম ফল আমরা যে যেমন ভালো কর্ম করব তার ফল আমরা পাবো, যে যেমন কর্ম করব তার ফল আমরা তেমন পাবো। সেই কর্মফল আমাদের প্রদান করছেন যে সেই মহামায়া করুণাময়ী মা কালী। আর সবথেকে বড় কথা, কর্মফল অনুযায়ী আবার আমাদের জন্ম হবে। তাই মায়ের কোমরে মানুষের হস্তমালা শোভাবর্ধন করছে। এই জন্ম মৃত্যুর বন্ধন, এই রহস্য সব কিছুই কিন্তু মার কাছে আমরা সমস্ত মহামায়ার মধ্যেই সমস্ত কিছু নিহিত, মাই সব কিছু জানে। পরম পুরুষ, ব্রহ্মপুরুষ, দেবাদিদেব মহাদেব শিব মা কালীর চরণ তলে যেন পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডকে তিনি যেন মহাশক্তির অধীনে প্রকাশ করেছেন সেই মা কালী। মহাশক্তির বাসস্থান কোথায়? শ্মশানে। শ্মশান অর্থাৎ শবের শয়নস্থান। যখন আমাদের দেহের মৃত্যু হয় তখন আমরা তো শ্মশানেই পড়ে থাকি, সেটা আমাদের চিরঘুমের জায়গা সেই শয়নস্থান। কর্মফল ভোগের পরেও জীবের শেষ বিশ্রামস্থল হচ্ছে শ্মশান। সেই শ্মশানবাসিনী মা কালীর আশ্রয়ে সকলে বিশ্রাম পায়। শেষে আমরা যোগনিদ্রা স্বরূপিণী মা কালীর কোলেই শান্তি লাভ করি। মা কালী আমাদের সব ব্যথা, বেদনা, বিরহ, সন্তাপ, সব কষ্ট মুছিয়ে দিয়ে শান্তি, পরম শান্তি, পরম শান্তি প্রদান করে। মৃত্যুর থেকে পরম সত্য কিছু নেই। আমাদের সকলের মৃত্যু হবে। মহামায়া মা জগৎজননী কৃপাময়ী মায়ের চরণে আমার শতকোটি প্রণাম। জয় মা দুর্গা। ভালো থাকবেন সবাই এবং সকলে মা কালীর পুজো সঠিক নিয়মে করবেন। এরপরে আমি আপনাদের আরও মায়ের পুজো নিয়ে অনেক কথা বলবো, আমার অনুভূতির কথা বলবো। ততক্ষণ পর্যন্ত আপনাদের সকলকে বলবো, যারা যারা আমার কথা শুনতে ভালো লেগেছে, ভালো বাসছেন, তারা অতি অবশ্যই সবার মাঝে পৌঁছে দিতে শেয়ার করুন। মৃত্যু থেকে চরম সত্য কিছু নেই, মাথায় রাখবেন। তো আমাদের কর্ম এবং এই জন্ম জন্মান্তরের বন্ধন সব কিছুই মা মহামায়ার হাতে, এবং আমরা আমাদের কর্ম করতে স্বাধীন, যেহেতু ভালো কর্ম করে আমাদের আত্মার উন্নতি ঘটাতেই পারি, যেটা শ্রীমদ্ ভগবত গীতায়ও বলেছে। মাকে আপনি যেমন রূপে চাইবেন আপনি ঠিক তেমন রূপেই পাবেন।